যত দোষ এই নন্দ ঘোষ, মানে যত দোষ controversy ক্রিয়েটারদের ঘাড়ে কিন্তু চাপানো হলো। সত্যি কি তাই? একটা controversy ক্রিয়েটার কয়েকজন ভিউয়ার্স মিলে কি সত্যিই পারে একটি মেয়ের খাবারে নজর দিতে? সত্যিই কি পারে কয়েকজন controversy ক্রিয়েটার বা কয়েকটি ভিউয়ার্স মিলে তার সংসারে অশান্তি লাগাতে? সত্যিই যদি সে লাইফস্টাইল, তার জীবন সমস্ত কিছু যদি সুন্দরভাবে পালন করে, সত্যিই কি তার সমস্ত রকম খারাপ এফেক্ট controversy ক্রিয়েটার বা ভিউয়ার্সদের ঘাড়ে গিয়ে বর্তায়? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে এবং আমার প্রথমকার কথাগুলো শুনে বুঝতে পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। তোমাদের প্রত্যেককেই বলেছিলাম যে আমি মানে রবিবার কোনো রকম কোনো ভিডিও দিতে পারবো না, এক জায়গায় যাব, বাড়ি থেকে অনেকটা দূর, অনেকটা সময় লাগবে, সেই কারণে কোনো রকম কোনো ভিডিও দিইনি। বাট আজকে ভিডিও তো দিতেই হবে, কারণ অনেক অনেক মানে অ্যালিগেশন আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের ঘাড়ে চাপানো হয়েছে। তার চোখের জল সত্যিই চোখের জল, বাট controversy ক্রিয়েটারদের চোখের জলটা চোখের জল নয় না। একজন controversy ক্রিয়েটারও কিন্তু মানুষ, আর একজন ব্লগারও কিন্তু মানুষ। একজন ব্লগার সে তার ভিডিওতে যা দেখায় সেগুলো নিয়েই কিন্তু একটা controversy ক্রিয়েটার কথা বলে। যখন controversy ক্রিয়েটারদের বাবা মা তুলে বরাহনন্দন বা ছোট লোকের ড্যাশ এই কথাটা পম বলেছিল, তখন কি তোমরা এই সমস্ত ভিউয়ার্সগুলো ফারিয়া বা পমকে গিয়ে এই ধরনের নোংরা কমেন্টস করেছিলে, যেটা কিনা এখন আমাদেরকে করছো? তোমরা কারা কারা এরকম নোংরা মেন্টালিটির মানুষ যারা কিনা এই জিনিসটা মনে করো যে একটা প্রেগনেন্ট মহিলাকে আমরা ছিঁড়ে খাচ্ছি? ছিঁড়ে খাওয়া কাকে বলে জানো? ছিঁড়ে খাওয়া কাকে বলে জানো? অনেক এরকম controversy ক্রিয়েটার আছে যারা সত্যিই কিন্তু ছিঁড়ে খায়, বাট আমার মনে হয়, আমি আমার কথাটাই বলবো, যেহেতু আমি ওকে নিয়ে ভিডিও করি, কখনো ওকে কিন্তু ছিঁড়ে খাইনি, ওর ভুলগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমাদের উপর দোষ দেওয়া হলো যে নজর পড়েছে। কারা নজর দিল? controversy ক্রিয়েটাররা, সত্যিই তাই না? যখন ওরা রান্না করছে, রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে পটি করে পরের দিন ভিডিওটা দিচ্ছে, তখন কিনা আমাদের নজরটা ওর খাবারে গিয়ে লাগছে। সত্যিই কি তাই? দিনের পর দিন পিঠে পর্ব হয়েই যাচ্ছে, দুটো মানুষ 1 কিলো চিকেন, প্রায়শই হিঙের কচুরি খাওয়া হয়ে যাচ্ছে, প্রায়শই কিন্তু একের অধিক রিচ খাবার সারা দিন রাত খাওয়া হচ্ছে। কর্ম বলতে তো সারাদিনে কিছুই নেই, একটা খাবার যে হজম হবে তার জন্য মোটামুটি একটা কিন্তু শরীরের কাজ করারও প্রয়োজন থাকে, সেই কাজটা পর্যন্ত এই ফারিয়া করে করে না। তার বেলায় তোমরা চোখে দেখতে পাও না। মা হচ্ছে, মা তুমি হওনি, মা আমি হইনি। একজন মা হতে গেলে অনেকটা কষ্ট, অনেকটা লড়াই, অনেকটা যুদ্ধ কিন্তু ফেস করতে হয় তার প্রতিটা দিন, প্রতিটা পদক্ষেপ। বাট তারপরেও কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় অ্যাক্টিভ থাকি। আমরা যারা controversy ক্রিয়েটার, আমরা কি মা হইনি? নাকি যারা এই মুহূর্তে controversy করছে তারা পরবর্তীতে মা হবে না? তাদের আইডিতে কি এইরকমভাবে তারা তাদের নাকে কান্নামূলক ভিডিও দেবে?
প্রশ্ন তো আজকে রাখতেই পারি, 1 কিলো চিকেন, তার মধ্যে থাকছে ঠ্যাং, কখনো বা থাকছে স্কিন সমেত চিকেন, তার মধ্যে তেলের পরিমাণ দেখে মনে হয় যেন সমুদ্রের মধ্যে আলু ভাজা হয়েছে। পারবে তুমি আমি এইভাবে সহ্য করতে? তারা সারাদিনের পটি করলো, পটি করার পরেও রাত্রির বেলা বউ নাকি কিছু রান্না করতে পারবে না, তাই বিরিয়ানি চলে এলো। কেন? বিরিয়ানির পরিবর্তে রাত্রিবেলাতেও তো শুকনো মুড়িটা খাওয়া যেতে পারতো না? তাহলে তার পেট খারাপ হবে না। আর পেট না খারাপ হলে controversy ক্রিয়েটারদের নামে দোষটা কি করে দেব? দোষটা কি করে দেব? শ্বশুরবাড়ি খুব ভালো না? শ্বশুরবাড়িতে যেই কদিন ছিলিস খুব ভালো ছিলিস, তাহলে শ্বশুরবাড়িতে কেন থাকছিস না? স্যাক্রিফাইস করতে পারবি না, ছোট ঘর, তোর জিনিসপত্র ধরবে না। কি জানিস তো, একটা কথা সবসময় মনে রাখবি, জিনিসপত্র ধরবে না এটা তো শুধুই একটা অজুহাত, শুধুই একটা অজুহাত। জিনিসপত্র সেট করার তো কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না, একটা ধারে জিনিসগুলোকে রেখে দিবি, তারপরেও কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে থাকা যায়। যেহেতু তুই একা, তোর প্রচণ্ড কষ্ট হচ্ছে, তোর পাশে কেউ নেই, সেই জায়গায় শ্বশুরবাড়ি চলে যা। নিজের মুখেই আগের দিনেই বলেছিলিস যে আমি এই ছোট্ট ঘরের মধ্যে মানাতে পারবো না। তোমরা এখানে যারা যারা ভিডিও দেখছো সবাই কি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছো আর সোনার পালঙ্কে গিয়ে শুয়েছো শ্বশুরবাড়িতে? তোমাদের জীবনে কোনো ঝড় আসেনি? কোনো রকম কোনো কিছুতে তোমরা নিজেকে মানিয়ে নাওনি? মানিয়ে নেওয়াটাই হচ্ছে আসল বিষয়। কিন্তু ও না তো শরীরের দিক থেকে একটুও মানে কর্মঠ হবে, আর না তো খাওয়ার দিক থেকে নিজের জিভটাকে একটু মানে লালসা মুক্ত করবে। খেতেও থাকবে, আবার পটি হলে controversy ক্রিয়েটারদের নামে দোষ দেবে। আমরা বাড়িতে খেতে পাই না যে ওর খাওয়া দেখে আমরা লোভ দেব। হ্যাঁ, ওদের মতো ওই রকম সারাদিন রাত খাওয়া হয়তো আমাদের কেউই খায় না, কারণ আমরা আমাদের প্রত্যেকে প্রত্যেকের শরীর নিয়ে কিন্তু যথেষ্ট সচেতন। আমরা চাই আমাদের নিজেদের শরীরকে ফিট রাখবো, বাট ও সবসময় মনে করে যে আমাকে বাঁচতে হবে খাওয়ার জন্যই, খেয়ে মানে আমি বাঁচছি তার জন্য খাবো এটা নয়, খাওয়ার জন্যই ওদের বাঁচা, তার জন্যই দিবরাত্র খাওয়া খাওয়া খাওয়া। আর মানুষ সেটা নিয়ে বুঝিয়ে যদি কয়েকটা কমেন্ট করে যে এই যে তুমি ডাবের জল খাচ্ছ, আমি তো পুরো প্রেগনেন্সি যে একটা সময় প্রত্যেকটা সপ্তাহে 2টো থেকে 3টে ডাব খেয়েছি, বাট সেই ডাবের শাঁস হওয়া তো অনেক দূরের কথা, মানে জলটা থাকতো একটু নোনতা নোনতা, কারণ পুরো কচি ডাব, তার মধ্যে শাঁস তো হবেই না, জলটাও হবে একটু নোনতা নোনতা, মানে একদম কচি ডাব হলে যেটা হয়। সেই জায়গায় আমরা প্রতি মুহূর্তে কি দেখতে পাচ্ছি, দোমালা খাওয়া হচ্ছে। আমার বাড়িতেও 3-3টে দোমালা আমাদের গাছ ছাড়িয়েছে বাপের বাড়িতে, সেখান থেকে বাবা এনেছে। দোমালার যে শাঁসটা তোমরা নিজেরা প্রত্যেক দিন খেও তো, প্রত্যেক দিন খাওয়ার পর তোমরা নিজেরা দেখো তোমাদের পেটে যন্ত্রণা করে কি না। দোমালার শাঁস বা নারকোল প্রতিনিয়ত খেলে পেট কিন্তু এমনিই লাগবে আর পটিও কিন্তু হবে। নিজেরা খাওয়ার অনিয়ম করবে আর দোষ দেবে এই controversy ক্রিয়েটারদের ঘাড়ে। হঠাৎ করে রাত্রিবেলা লাইভ করে কান্না কেন করতে হলো ফারিয়া? তোর মাকে নিয়ে আমরা বলেছি বলে তাই? তুই তোর ভিডিওতে দেখাচ্ছিস কেন? তুই বলছিস কোথায় কোন লাল কার পরা হাতটা দেখা গেছে সেই নিয়ে বলছে ওটা নাকি আমার মা। আরে এত নেমো খারাম কেন, এত নেমো খারাম কেন? ওটা কেউ বলেনি, ওটা কয়েকজন ভিউয়ার্স কমেন্ট করেছে, আমি ক্লিয়ার করেছি ভিডিওতে, না ওটা পমের হাত, ওটা কিন্তু আমাদের মধু আন্টি না। কিন্তু যখন তোর এই রানাঘাটে থাকাকালীন দুধ পোলাও রান্নার দিন নাইটির সাথে নাইটি ম্যাচ করিয়ে আমি দেখিয়ে দিয়েছিলাম, তখন কেন বলেছিলিস পাশের বাড়ির কাকিমুনি? আর সেই পাশের বাড়ির কাকিমুনিকে সামনে এনে কেন দেখাতে পারিসনি বা কেন বলাতে পারিসনি যে আমি ছিলাম ওখানে? কারণ কি, তোর প্রতিটা মুহূর্তে তোর এই রকম মিথ্যাচারিতা করি তুই তোর ব্লগিং করিস। আজকে মাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে না যে আমার যেই জায়গাটা খুব ইমোশনালের জায়গা, সেই জায়গাটা নিয়ে কিছু controversy ক্রিয়েটার কাটাছেড়া করছে, তোর মনে ছিল না? যখন তুই সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিচ্ছিস তখন তুই সমস্ত কিছু মানুষকে জানাচ্ছিস, তখন তো সরি মানুষ তোকে নিয়ে যেটা ভুল ঠিক হবে সেটা তো বলবেই। বন্ধুরা, তোমরা যারা ওর ভিডিও রিসেন্ট দেখছো, একটু পেছনকার ভিডিওগুলো দেখো। একটা ছেলে এবং একটা মেয়ে সম্পূর্ণ আলাদা একটা কাস্টে বিয়ে করেছে এবং সেই বিয়ে করার পর তারা কি সুন্দরভাবে রিং লাইট সেট করে ভিডিও করছে। তখন তো এই চোখের জলটা বেরোবার কথা ছিল, তখন তো এই টেনশনটা হওয়ার কথা ছিল যে আজকে আমার মায়ের এত বড় মান সম্মান আমি নষ্ট করলাম, মা বাবার একমাত্র সন্তান হওয়ার মানে সন্তান হয়ে মা বাবার পাশে দাঁড়াবার পরিবর্তে সারা জীবনের মতো মা বাবার সাথে সম্পর্ক ত্যাগ করার মতো একটা বিষয় করলাম। না, ভালোবাসা কোনো অপরাধ নয়। তুই ভালোবেসেছিস, তোর এরকমই একটা পরিস্থিতি হতো, এটা তুই জানতিস। আর সেই জায়গায় তুই একজন সোশ্যাল ওয়ার্কার, তুই ভিডিও দিচ্ছিস, তাই আমরা controversy ক্রিয়েটাররা বলছি। বাট সেই দিন সেই প্রথম একটা ভিডিও যেখানে কিনা রিং লাইট লাগিয়ে তোরা কান্না করেছিলিস, তারপর থেকে আর কোন রকম কোনো কান্নার সিন কিন্তু তোর ভিডিওতে দেখা যায়নি। তোর বাড়িতে থানা পুলিশ এই ওই পার্টি পলিটিক্স অনেক কিছু হয়ে গেছে, কখনো কি সেইগুলো নিয়ে মুখ খুলতে দেখেছিস? কখনো খুলিও নি আর খুলবও না। তা বলে জানি না এটা ভাবিস না, কারণ তুই এই মুহূর্তে যেখানে থাকিস মন করলে না অনেক কিছু ভিডিও ক্লিপ আমি শেয়ার করতে পারি, বাট করিনি। কেন জানিস? তোর ভালোর জন্য। হ্যাঁ, আজকে আঙুল তুলে বলছি, কারণ শুধু শুধু তুমি controversy ক্রিয়েটারদের নামে বদনাম করবে আর সেগুলো হজম করব এমনটা কিন্তু নয়। দেখ, বেশি অভিনয় করতে যাস না, অভিনয়ের ফল কিন্তু ভালো হবে না। কারণ তুই যত অভিনয় করবি তত তো আমাদেরকে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হবে, তাই না? তাই নেগেটিভ কমেন্টকেও আমি প্রাধান্য দিই, স্ল্যাং ইউজ না করে কমেন্ট করলে প্রাধান্য দিই। বাট যখন চাক্ষুষ প্রমাণটা ভিডিও ক্লিপ তুই তোর বাড়ি থেকে তোর বাড়িতে কাকে ঢোকাচ্ছিস আর কাকে বের করছিস এটা যেদিন দেখিয়ে দিতে পারবো, সেই দিন তুই কি করবি বলতো? সেই দিন তুই কি করবি? এই যে প্রীতি রন আমাদের ডানকুনিতে ভাড়া বাড়িতে এসেছিল, কেউ কিন্তু পারেনি বলতে, বাট আমার কাছে সেই ভিডিও ক্লিপ চলে এসেছিল, আমি কখনো সোশ্যাল মিডিয়ায় দিইনি। ওর অ্যাক্সিডেন্টটা যেই জায়গায় হয়েছিল ব্রিজের সামনে, সেই ফুটেজও আমার কাছে এসেছিল, কারণ ও একটা বড় ব্লগার, ও একটা এই জায়গায় আসবে আর ওর ছবি পাবে না, আমি পাবো না ডানকুনিতে থাকাকালীন, এটা কিন্তু হতে পারে না।
তারপরেও কিন্তু আমাকে মেল করে বলা হয়েছিল, আমি তারপরেও ভিডিও নামাইনি, আমি সেই প্রুফ দিইনি যে ডানকুনির কোন জায়গায় আছে। অনেকেই অ্যাড্রেস চেয়েছিল, আমি বলিনি, কারণ আমি বললে হয়তো বলে দিতেই পারতাম। আমার কি, ওকে মানুষ ডিস্টার্ব করতো, ভিউয়ার্সরা ওকে প্রশ্ন করতো, আমার কি, বাট আমি বলিনি। আজকে কথাগুলো বলছি, আমাকে যে ভিডিও ক্লিপ পাঠিয়েছে সে আমার ভিডিও দেখে, সে কিন্তু খুব ভালো করেই জানে আমি কোনো মিথ্যে কথা বলছি না। তাই অতিরিক্ত বাড়াবাড়ি করতে গিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনিস না। কারণ কি জানিস তো, তোর ভিডিওতে যেগুলো দেখছি সেগুলো নিয়েই আলোচনা করছি। বেফালতু মানুষ এসে নোংরা নোংরা কমেন্ট করবে, আর তখন কিন্তু ভিডিও ক্লিপ যদি শেয়ার করে দিই তখন কিন্তু আবার কিছু বলতে আসবি না। তুই বলছিস যে তোর কাকু কাকিমার গলা শোনা গেছে, মেনে নিলাম কাকু কাকিমার গলার আওয়াজ শোনা গেছে। এই যে তিনটে কাপ, এছাড়া তুই বলছিস পম জল আনতে গেছে, ক্যামেরাটা কে করছে, কই এইগুলো তো তোর কান্নার সময় একবারও আমরা সেই ক্লারিফিকেশান শুনতে পেলাম না। তুই বললি কোথায় একটা হাত দেখা গেছে, সেটা নিয়ে নাকি মানুষ বলছে ওটা আমার মায়ের হাত, যদি ওটা তোর মায়ের হাত নয় আমি বলে দিয়েছি। কিন্তু এছাড়াও তো আরো অনেক কথা বলেছি না যে গ্যাসের ওপর যে লাল নাইটি পরা একটা আভাস পাওয়া গেছে প্রতিবিম্ব, প্লাস যে স্ক্রিনশট দিয়েছি, এইগুলোর ক্লারিফিকেশান কেন ভিডিওর মধ্যে দিলি না? দেওয়ার ক্ষমতা নেই, সৎ সাহস নেই, তাই তো? সৎ সাহস থাকলে তুই আর যাই হোক নাই হোক এইভাবে মিথ্যে মিথ্যে নিজের স্বামীর উপর রেগে যাওয়া বিষয়টাকে কেন্দ্র করে চোখের জল নষ্ট করে সিম্প্যাথি আদায় করতে পারতিস না। এবং তুই কিন্তু তোকে যখন মানুষ লাইভ চলাকালীন প্রশ্ন করে যে তোমার মায়ের সাথে তোমার কথা হয়, তুই ক্লিয়ারলি অ্যান্সার this না যে না হয় না। তুই কি বলিস যে না আমি কখনো আমার মায়ের বাড়ি যাইনি। তোকে কেউ প্রশ্ন করেনি যে তুই তোর মায়ের বাড়ি গেছিস কি আর যাসনি, তোকে প্রশ্ন করে তোর মা এসেছে কিনা। তুই উত্তরটা ঠিক এমনভাবেই দিস যে আমি কখনো আজও পর্যন্ত আমার মায়ের বাড়ি যাইনি। সে তো আমরাও জানি তুই তোর মায়ের বাড়ি যাসনি, যাবে কি করে? ওখানে গেলেই তো তোর বাবা মাকে ওই গ্রাম ছাড়া হতে হবে। তোর বাবা মাকে এমন অনেক ঘটনা ঘটবে যেগুলো মারাত্মক আকার ধারণ করতে পারে। এমনিতে তো থানা পুলিশ হয়ে আছে, কি ভুল বললাম? ঠিক বলছি তো, তাই না? সেই জায়গায় কখনোই তুই তোর বাবা মার বাড়িতে যেতে পারবি না। বাট তোর বাবা মা যে আসে, তোর মা যে আসে, এটা না ড্যাম শিওর যে যতই বলুক কখনো মধু আন্টি আসেনি, আমি তো শিওর 100-এ 100%। ওই যে বলছি অনেক কিছু পারলে এই সোশ্যাল মিডিয়ায় দিতে পারি, কিন্তু কখনো দিইনি, কখনো দিইনি একটা কারণই যে না যতটুকুনি দেওয়ার প্রয়োজন ঠিক ততটুকুনি দেবো। আজকে বলতে বাধ্য হচ্ছি, একটি ছেলে এবং একটি মেয়ে বিয়ে করার পর পালিয়ে গিয়ে যখন নতুন সংসার পাচ্ছে, তখন কোনো সময় তাদের চোখে মুখে সেই চিন্তার ভাঁজ নেই যে আমার বাবা মা মেনে নেবে তো, আমার বাবা মা মেনে নেবে তো, মানে ছেলের মুখেও চিন্তার ভাঁজ নেই, মেয়ের মুখেও চিন্তার ভাঁজ নেই, কারণ সমস্তটা ছিলই কিন্তু প্রি প্ল্যান। এইভাবে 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 সমস্ত রচনা রটানো হবে সোশ্যাল মিডিয়ায়।
তোর স্বামী অনেক রাত করে বাড়ি ফিরেছে, তোর মতো এইরকম মহিলা না খুব কম দেখতে পায়। কারণ তুই তোর স্বামীর ভালোবাসা পাস, এটা অবশ্যই খুব ভালো কথা, কিন্তু তোকেও এটা বুঝতে হবে ছেলেরা যত বাইরে কাজকর্মে যুক্ত থাকবে ততই কিন্তু মঙ্গল। কারণ জেনে জেনে বুঝে একটি মেয়ে একটি ছেলেকে কখনো কুড়ে বানাতে চায় না। যারা ধরো পুলিশের চাকরি করে, যারা ধরো ডক্টরের চাকরি করে বা যারা বাইরে চাকরি করে, তারা কিন্তু ওই প্রেগনেন্সি বলো আর যে কোনো টাইমেই বলো, বউয়ের পাশাপাশি কিন্তু সবসময় থাকে না। তার মানেই যে তার রাগটা সোশ্যাল মিডিয়ার ভিউয়ার্স এবং controversy ক্রিয়েটারদের ওপর তুলতে হবে এরকমটা কিন্তু নয়। আজকে তোমরা একটা জিনিস খুব ভালো করে ভেবে দেখো তো বন্ধুরা, সোহমকে কেন ওর বাড়িতে আর আমরা আসতে দেখি না? কি এমন ঘটনা ঘটলো যার জন্য সোহমকে ওদের বাড়িতে আমরা রাস্তা দেখি না? কারণ এঁচড়ে পাকা হয়ে যাচ্ছিল ছেলেটা, অল টাইম ওরও একটা ফোনের মধ্যে নেশা হয়ে যাচ্ছিল, অল টাইম ছেলেটাকে দিয়ে ক্যামেরা ধরানো করা হচ্ছিল। অনেকেই বলতে পারো ছেলেটার পড়াশোনা শুরু হয়ে গেছে, বা ও বলতে পারে সোহমের পড়াশোনা শুরু হয়ে গেছে তাই সোহমকে মানে সোহম আসার সময় পায় না। এটা কখনো হতে পারে? 24টা ঘন্টার মধ্যে কি 24টা ঘন্টায় একটা ছেলে পড়াশোনা করতে পারে? পারে না তো। 1-1.5 ঘন্টা বা 5-10 মিনিটের জন্য হলেও তো <clears throat> বাড়িতে নিশ্চয়ই থাকে। তো কই কোনো সময় তো আমরা আগের মতো সোহমকে এখানে আসতে দেখি না। কারণ এদের টেন্ডেন্সি, এদের যে একটা গরমিল লাইফস্টাইল খুব ভালো। তোমরা যারা এই ধরনের কমেন্টসগুলো আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার বা আমাকে করছো যে ও এখন প্রেগনেন্ট, ও প্রচণ্ড কান্না করছে, ওর শরীর প্রচুর অসুস্থ, ওকে নিয়ে ভিডিও করো না। আচ্ছা, আমরা যদি ভিডিও করা বন্ধ করে দিই তাহলে কি ও একদম শারীরিক দিক থেকে ফিট হয়ে যাবে? কি জানো তো বন্ধুরা, এটা তো আমরা প্রত্যেকেই জানি যে পেট খারাপ প্রত্যেকটা মানুষেরই কম বেশি কিন্তু হয়, এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে আমার আজকে পেট খারাপ হয়েছে, দুটো দিন আমার পেটটাকে আমি রেস্ট দেব। কিন্তু কখনো আমি এই চিন্তাটা করি না যে দুপুরবেলা চিনিমুড়ি খেয়ে রাত্রিবেলা বিরিয়ানি খাবো। চিন্তা করি কি? এই ধরনের চিন্তাগুলো আবার যাদের ফ্যামিলিতে থাকবে তারাই হয়তো এই ফারিয়া নামক মেয়েটিকে সাপোর্ট করবে। তার একটা জায়গা খুবই কষ্টর জায়গা, সে ভালোবেসেছে এমন একটি ছেলেকে যার সাথে কখনোই তার পরিবারকে মানে ফারিয়ার বাপের বাড়ির পরিবারকে মেনে নেবে না। মানতে চাইলেও আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিয়ম সমস্ত কিছুতে একটা প্রবলেম দেখা দেবে। বাট তার দায় এই controversy ক্রিয়েটাররা নেবে কি? নেবে না। আজকে যেই চোখের জল, সেই চোখের জলের জন্য কে দায়ী? আমরা বলেছিলাম তুই পমকে বিয়ে কর, তুই যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলিস তখন তোর মনে হয়নি যে আজকের এই পরিস্থিতি তৈরি হতে পারে? সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, ওর এই চোখের জল controversy ক্রিয়েটারদের জন্য নয়, ওর এই চোখের জলটা হচ্ছে যে ও এখন এই মুহূর্তে প্রেগনেন্ট, ওর প্রচণ্ড পরিমাণে শরীরে কষ্ট হচ্ছে এবং কষ্ট হওয়ার ফলে ও সবসময় চাইছে কেউ আমার পাশে থাকবে, যে আমার মুখের সামনে খাবার এনে দেবে, যে আমার মাথায় হাত বুলিয়ে দেবে, যে আমার সাথে সবসময় গল্প করবে, আমি যখন যেটা বলবো তখন সেটা করবে। কিন্তু তার জন্য একটা মানুষের প্রয়োজন, সেই মানুষটা ওর পাশে নেই। নেই বলাটা ভুল, ও সেই মানুষ চুজ করতে শুধুমাত্র মা এবং তার হাজব্যান্ডকে বেছে নিয়েছে। কেন? ওর শাশুড়ি কিন্তু যথেষ্ট কেয়ার করে।
তো ইজিলি কিন্তু ও ওর শ্বশুর বাড়িতে গিয়ে থাকতে পারে। মাথার ওপর ছাদ নেই এমনটা কিন্তু নয়, ছাদও আছে, সমস্ত কিছুই ওই বাড়িতে আছে, কিন্তু যায় না কেন, যায় না কেন, এটাও তো একটা প্রশ্ন। আমরা কিন্তু দেখেছি শাশুড়ি মা ওর পছন্দ অনুযায়ী রান্না, ওর পছন্দ অনুযায়ী বেগুন ভাজা সমস্তটাই করে, বাট এইরকম তো একটা হবে না। দুজনে মিলে 1 কিলো চিকেন, শনিবারে সকালবেলা খাওয়া হলো কি, সকালবেলা আগের দিন রাতের ভাত, তার সাথে বেগুন ভাজা ভালো করে পেঁয়াজ দিয়ে মেখে নাকি সেই ভাতটাকে, শাক ভাজা, বেগুন ভাজা নয় শাক ভাজা। প্রথম কথা, রাত্রিরে শাক ভাজা একদমই খেতে নেই। রাত্রিরে শাক ভাজা খাওয়ার নানান রকমের নানান রকম কথা বলে যে অশুভ হ্যানত্যান। আমি মনে করি অশুভ হ্যানত্যান কিছুই নয়। রাত্রিবেলা শাক আমরা হজম করতে পারি না, হজম করতে পারি না, এই কারণেই রাত্রিরে শাক খাওয়া কিন্তু বারণ করে। রাত্রে দিব্যি ওরা শাক খেলো, পরের দিন সকালবেলা পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, তার সাথে শাক। তারপরে আবার দুপুরে কি চিকেনই খেয়েছে, ও যতই বলুক চিকেন খায়নি, চিকেনই খেয়েছে। তারপর আগের দিনের অতগুলো পেঁয়াজি, তার সাথে দুধের চা, দুধ খেলে গ্যাস হবে তাই দুধের চা। তারপর দুপুরবেলা ওই রিচ করে রান্না করা চিকেন, এবং রাত্রিরে যেই মেয়ে সারাদিন পটি করছে, তার স্বামী পটি করছে, সেই মেয়ে অত শরীর অসুস্থতার মধ্যেও দোকান বাজার করতে চলে যেতে পারে। কোন ধরনের শরীর অসুস্থতা বন্ধুরা? শোনো, ফারিয়া একা মা হচ্ছে না, আমার বেবিরও না সবে 6+, বুঝলে, 7-এ পা দিয়েছে, তাই এমন কিছু ওর থেকে আমি আকাশ পাতাল বড় কিন্তু নয়। সেক্ষেত্রে এতটুকুনি তো বুঝি যে ওই রকম সময় আমারও কেটেছে, আমার মতো অনেক ভিউয়ার্সদেরও এখানে কেটেছে এরকম সময়। এমনকি ধরতে গেলে আমার আর ফারিয়ার থেকেও আরও খারাপ অবস্থায় অনেকেই এই প্রেগনেন্সি জার্নিটা কাটিয়েছে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিতে পারেনি, তাই এতটা সিম্প্যাথি গেইন করতে পারেনি। রাত্রির বেলা যে সারা রাত যেই ছেলেটা পটি করলো, তার বউ কি করে ডিসিশান নেয় তার পরের দিন মটর জাতীয় জিনিস খাওয়াবে। মটরে তো আমরা শুনেছি, তোমরা কজন জানো কি জানো জানি না, বাট এটা কিন্তু তোমরা শুনবে বা সার্চ করলেও পাবে, মটর সেদ্ধ খেলে কিন্তু পটি খুব সুন্দর পরিষ্কার হয়, যাদের পটির প্রবলেম থাকে। সেক্ষেত্রে এমনিই পটি করছে, তো আরও মটরের ঘুগনি খেলে ও তো আরোই পটি করবে। হঠাৎ করেই চলে গেল বাজার। যার শরীর অসুস্থ থাকবে, যার শরীরে একটু সাথ দিচ্ছে না, হাজবেন্ড এতবার করে পটি করেছে, শরীরের অর্ধেক জল বেরিয়ে গেছে, তাদেরকে দেখলে একটা ওআরএস এনে খেতে, একটা যে ওআরএস এনে, যে প্যাকেট ওআরএসগুলো পাওয়া যায়, যে স্যাচেগুলো, সেগুলো এনে জলের মধ্যে মিশিয়ে খেতে দেখলে ওদের ফ্রিজে কি থাকবে? Cold drinks. শীতের মধ্যে ওদের ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস। ওই যে বলছিল আগের দিন যে চিকেন খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে, তো তখন পম বলছে বাইরে যেতে হবে কেন, ফ্রিজে আছে। আমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। আমি ফারিয়ার সেই সমস্ত পজিটিভ ভিউয়ার্সদের রিকোয়েস্ট করব, তোমরা যারা ওকে ভালোবাসো, তোমরা অনেকে মনে করো আমরা ওদেরকে ভালোবাসি না, তোমরা শুধু বলবে ওরা যেমন ডিসিশনটা নিয়েছে যে খাওয়া দেখাবো না, খাওয়া ওদেরকে দেখাতে বারণ করো, তাহলে তো আর নিশ্চয়ই আমরা খাওয়া নিয়ে বলতে পারবো না, আমাদের লোভও লাগবে না।
মানে আজকাল ক্যামেরা ভেদ করে লোভ লেগে যাচ্ছে, আশ্চর্য বিষয় সত্যি। এর পরবর্তীতে যখন শরীর খারাপ হবে তার রিজনটা তৈরি করে রাখতে বলো তোমাদের ফারিয়া এবং পমকে, কারণ এবার তো আমরা নজর দিয়েছি তাই ওর পটি হচ্ছে, পরের বারের কি ও অজুহাত দেবে সেটা যেন তৈরি করে রাখে। 5 লিটারের কুকার কেন কিনতে হলো? স্বামী স্ত্রী 5 লিটারের কুকার লাগে? আমি আমার সংসারে জয়েন্ট ফ্যামিলিতে একসাথেই থাকতাম, এখন তো চাকরি সূত্রে অনেকটা ডিস্টেন্স আসতে হয়েছে, নচেত হতো না, ট্রেন পাওয়া যেত না, কারণ আমার যেখানে শ্বশুরবাড়ি কাছাকাছি স্টেশন অ্যাভেলেবেল নয়, যেই কারণে অফিস জয়েন করা যেত না, ফার্স্ট ট্রেনটাই সেখান থেকে ধরা যেত না। এবার ফার্স্ট মর্নিং ডিউটি পড়লে ফার্স্ট ট্রেন না ধরলে যাবে কি করে? তো সেই ফার্স্ট ট্রেন ধরার জন্য কিন্তু আমাকে আমার জায়গাটা একটু চেঞ্জ করতে হয়, যেখান থেকে স্টেশনটা খুব কাছে, আমার দুদিকের স্টেশনই খুব কাছে এবং বাড়ির সামনে একদম বাস, অটো, টোটো সমস্ত রুট। শ্বশুর শাশুড়ি স্বামী আমি, তো তখনও কিন্তু তোমার এই এত বড় কুকার কিন্তু প্রয়োজন পড়েনি, কারণ আমার মনে হয় চারজনে মিলে দুবেলা মানে দুপুর এবং রাত 1 কিলো চিকেন কিন্তু যথেষ্ট চারজনের। সেখানে ওরা দুটো মানুষ, 5 লিটারের কুকার সত্যি কি প্রয়োজন? এই তোমরা যারা ভিডিও দেখছো, 5 লিটারের কুকার কি তোমরা যখন বিয়ের প্রথম প্রথমই তোমরা কিনেছিলে? একদমই নয়। যাদের সংসার যত এগিয়ে যায়, আমার কাছে এই মুহূর্তে 2 লিটারের একটা আছে, যদিও আমি একটাও এখনো পর্যন্ত কিনে নি, বিয়েতে এগুলো সব গিফট পেয়েছি এবং ভালো ভালো, একটা 5 লিটার, একটা 2 লিটার, এবং আমি পার্সোনালি যে রঙিন হয় না গ্রিন কালারের একটা প্যাকেজের মধ্যে কিনেছিলাম হান্ডি কুকার, প্রায় 3-4টে কুকার কিন্তু আছে, কিন্তু প্রত্যেকটার তোমার ইয়ে আলাদা, 2 লিটার, 4 লিটার আর 5 লিটার। না না, আমার বাড়িতে 10 লিটারটা নেই। তো সেই জায়গায় 5 লিটারের কুকার কেন কিনে নিতে হলো ওদেরকে? 5 লিটারের কুকার যেমন কিনেছে, তোমরা একটু নিজেরা একটুখানি বিবেচনা দিয়ে দেখো তো, দুজনকার জন্য মটর নিশ্চয়ই 500 লাগবে না? দুজনকার জন্য মটর কতটুকুনি লাগবে ঘুগনি করার জন্য? কারণ ঘুগনি তো আর সেই ওইভাবে খাওয়া যায় না, খুব বেশি হলে এই এতটা করে বাটিতে করে নিয়ে। তো সেই জায়গায় কতটা মটর লাগবে? কুকার যত বড় হবে তাতে যদি জিনিস এতটুকুনি হয়, তাতে কিন্তু সেদ্ধ হতে আরও কিন্তু বেশি সময় লাগে বা প্রবলেম হয়। ঠিক যেমন কথা দিয়ে আছে, ভাতের হাঁড়ির মধ্যে চালের পরিমাণ যত বেশি হবে ভাত কিন্তু তত তাড়াতাড়ি হবে, আর ভাতের হাঁড়ির মধ্যে চালের পরিমাণ যত কম হবে তত কিন্তু ভাতটা হতে সময় লাগবে। কারণ কি? কারণ হচ্ছে বেশি জিনিস এক জায়গায় অল্প জায়গায় হলে কিন্তু ওটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাহলে এই যে একটা 5 লিটারের কুকার কিনে নেওয়া হলো, এটার কি কোনো রকম কোনো কারণ আছে? কারণ নেই। কথায় কথায় এই ফুচকা খেতে যাচ্ছে, এই এই খেয়ে ফেলছে, ওই ওই খেয়ে ফেলছে, বাইরের সমস্তটুকুনি সময় খাওয়া খাওয়া খাওয়া। সেক্ষেত্রে এই যে আগের দিন দুপুরবেলা চিকেন, সকালবেলা হিঙের কচুরি, দুপুরবেলা চিকেন, তারপর সন্ধেবেলা দুধ চা পেঁয়াজি, তারপর 10টার সময় হচ্ছে তোমার তেঁতুল, তারপর গিয়ে আবার রাত্রিবেলায় ভাত।
তোমরা যতই মিষ্টি মিষ্টি তেঁতুল হোক না কেন, মানে সামান্য, আমার যেহেতু হিমোগ্লোবিনের প্রচণ্ড পরিমাণে কম, আমায় কিউই খেতে বলেছে একজন ডক্টর। বাট আমি কালকে যেখানে গিয়েছিলাম আমাকে বললো আপনার শরীরে তো কিউইটা ভালো প্রয়োজন, বাট আপনি খেতে হজম করতে পারবেন না যেহেতু আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম। মানে কিউই কিন্তু একটা ফল, বাট টকের জন্য আমি সহ্য করতে পারবো না। সেই জায়গায় তেঁতুল যতই মিষ্টি হোক না কেন, তার মধ্যে একটু হলেও তো টক ভাবটা থাকছে, তো ওটা কখনো পেট নিয়ে নিতে পারে, মানে সহ্য করতে পারে? খাওয়ার তো একটা লিমিট আছে না, মানে ও আনলিমিটেড খাবে, ওর পেটে সহ্য হবে না তারপরেও সেটা খাবে, আর তারপর যদি পটির প্রবলেম হয় তার দোষ হবে আমাদের। মানে কি আজব দুনিয়ায় আমরা বাস করছি না। একজন ব্লগার টাকা ইনকামের জন্য সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেবে, ভিডিওর ভিউজ হওয়ার জন্য হিন্দু মুসলিম লিখে টাইটেল থাম্বনেল দেবে, হিন্দু মুসলিম দেখে ইনস্টাগ্রামে রিলস দেবে, আর সেই বিষয় নিয়ে controversy ক্রিয়েটাররা কথা বললে এই controversy ক্রিয়েটারগুলো খারাপ। নাটকটা না ঠিক জমেনি ফারিয়া, তুই কাঁদছিলিস, তোর চোখের জল অরিজিনালি ছিল, তুই ফোঁপাচ্ছিলিস, বাট সেই চোখের জলের কারণটা ছিল তোর বর অনেক রাতে এসে তোর দিকে সেইভাবে গুরুত্ব না দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছিল। কারণ তুই যখন লাইফটা শুরু করেছিলিস তোর মনের মধ্যে এত কষ্ট ছিল না, তোর শরীরটা অসুস্থ ছিল, কিন্তু তুই যখনই দেখলি পম নাক ডেকে ঘুমাচ্ছে, তোকে নিয়ে অতটা গুরুত্ব দিচ্ছে না, তখনই তুই প্রচণ্ড হঠাৎ করে কাঁদতে আরম্ভ করলি। এবং সেই কাঁদার কারণ হিসেবে তুই বললি কি, আমার মাকে নিয়ে সবাই মিথ্যে মিথ্যে কথা বলছে। দেখ, চুরির কথাটা যদি বাদ দিই, মানে পলা হাতে যে বলছিস, বাদ বাকি যে কথাগুলো বলেছি, কখনো কিন্তু তুই কোনো রকম ভাবে এইভাবে লাইভ করে ক্লারিফিকেশন দিতে আসিস নি। কারণ কি তুই জানতিস যে একটা কথাও আমরা মিথ্যে বলছি না। আর শোন, আমাদেরকে বোঝাতে পারবি, ABCD কে বোঝাতে পারবি, ওপরওয়ালাকে কিন্তু কখনো বোঝাতে পারবি না। আর এটা তো জানিস যে মানে ভগবান কিন্তু
ছাড় দেন, ছেড়ে দেন না।
তো সেই দিক থেকে মনে রাখবি যেটা করছিস সেটা তোর কর্মফল, এছাড়া কিন্তু আর কিছুই নয়। controversy ক্রিয়েটারদেরকে দোষ দেওয়ার আগে নিজের লাইফস্টাইলটা চেঞ্জ কর। ভিডিও বড় হচ্ছে, নেক্সট আরও একটা ভিডিও আনবো। আমি একটাই আমার ভিউয়ার্সদেরকে এই হাত জোর করে যেমন বলেছিলাম ফারিয়াকে কেউ খাওয়ার কমেন্টস করো না, তেমনি হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি একটা শুধু অ্যান্সার দিও। তোমাদের পেট খারাপ হলে তোমরা রাত্রির বেলা বিরিয়ানি খাও, জল খাবারে জলমুড়ি খেয়ে, আর রাত্রিবেলা বিরিয়ানি, মানে আমি তো করি, আজকে যদি পেট খারাপ হয় মিনিমাম 3 থেকে 4 দিন শুধুমাত্র নর্মাল ঝোল ভাত করি। ঝোল ভাত, ওই গাঁদালে পাতা আছে জানো, চেনো গাঁদালে পাতা? অনেকেই চেনে। ওই গাঁদালে পাতা দিয়ে সমস্ত কিছু সবজির মধ্যে পেঁপে টেপে এগুলো দিয়ে কিন্তু অনেক সময় যদি ওই গেঁড়ি বা গুগলি বলে ওইগুলো পাওয়া যায়, বা জ্যান্ত মাছ, ওইগুলো দিয়ে ঝোল ভাত করি। কিন্তু এক্ষেত্রে দেখলাম যে রাত্রিবেলা বিরিয়ানি খাওয়া হচ্ছে, তারপরেও নাকি এই controversy ক্রিয়েটারদের দোষ, চোখের জল শুধুমাত্র বর বাড়ি রাতে এসছে এবং গুরুত্ব দেয়নি, নাক ডেকে ঘুমোচ্ছে। কি আশ্চর্য রোগ রে ভাই, পেট খারাপ, যার নাকি পেছন দিয়ে পটি হচ্ছে মানে একদম আনলিমিটেড ভাবে, তার বউ ডিসিশন নেয় নতুন কুকার উদ্বোধন করব ঘুগনি বানিয়ে, মানে আর এদেরকে সাপোর্ট করে কিছু ভিউয়ার্স যারা আমাদেরকে বলছে আমরা ওকে নিয়ে কন্টেন্ট করছি, মানে তোমরা এগুলো নিজেদের বাড়িতে করো।
হাজব্যান্ড পটি করছে আর তুমি ভাবছো ডিসিশন নেবো রাত্রিবেলা ঘুগনি করবো, তার সাথে আবার লুচি। ও বললো লুচি বা রুটি, মানে কিছু তো নিজেরা মাথা থেকে বুদ্ধি বের করো। মানে controversy ক্রিয়েটাররা ভিডিও করছে, মানে লাখ টাকা ইনকাম করে নিচ্ছে, লাখ টাকা, কোটি টাকা, তাই তো? তাদের কোনো দোষ নেই, তারা দেখালে তারা দেখাবে, তাই আমরা বলছি, দেখাবে না আমরা বলবো না। আর এই ওদের পেট খারাপ হয়েছে, এর আগে লাইফে কখনো পেট খারাপ হয়নি, কখনো ওদের কোনো শরীরে প্রবলেম হয়নি। আচ্ছা পেট খারাপ হয়েছে না আমাদের জন্য, পিসিওডি কাদের জন্য, কার লোভে পিসিওডি ওর শরীরে দেখা দিয়েছে? আশ্চর্য আশ্চর্য। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও তো অবশ্যই করব, কেন করব না, কেন করব না, ভদ্রতা মেনটেন করে ভিডিও করব, মিথ্যে দেখলেই ভিডিওর মধ্যে বলবো। কিন্তু ওই আমরা না আবার ব্লগার controversy ক্রিয়েটাররা মিথ্যে চোখের জল না আমরা ফেলতে পারি না, কিন্তু আমরাও মানুষ, আমাদেরও সংসার লাইফ থাকে, আমরাও কাজকর্ম করি, আমরা না খেয়ে ভিডিও করতে বসি না, কিন্তু আমরা না ওই আমাদের কষ্টটা সোশ্যাল মিডিয়ায় চোখের জল বের করে দেখাতে পারি না, তাই সিম্প্যাথি আদায় করতে পারি না। কিন্তু এখনকার ব্লগারদের এটা একটা কন্টেন্ট হয়ে গেছে, কিছু হলো তো চলো ক্যামেরা অন করে চোখের জল বের করি আর সিম্প্যাথি আদায় করি। আমরা মানুষ নয়, ওরাই মানুষ, ওরাই মা হয়েছে, আমরা মা হইনি, মানে ভাবলেও খুব হাসি পায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।